ভালো অঙ্কের বেতন, তাই চাকরি পেতে কেউ দশ হাজার আবার কেউ বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জামানত দিয়েছেন। চাকরিতে যোগদান করার এক পর্যায়ে বুঝতে পারেন হয়েছেন প্রতারণার শিকার। ভুক্তভোগীরা জানান, Bogura শহরের ফুলবাড়ি এলাকায় শাহরিয়ার ইসলাম নামে এক ব্যক্তি M S I T institute নামে একটি প্রতিষ্ঠানে বিভিন্ন পদে চাকরি দিয়ে বাহান্ন জনের কাছ থেকে জামানত বাবদ ছয় লাখ পঞ্চান্ন হাজার টাকা হাতিয়ে নেন। আড়াই মাস বিনা বেতনে চাকরি করিয়ে নেওয়ার পর ব্যাংকের ভুয়া চেক দেয় কর্মীদের। পরে তারা বুঝতে পারেন প্রতারণার শিকার হয়েছেন। এক পর্যায়ে প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী জামানতের টাকা ফেরত দিতে অস্বীকৃতি জানালে কর্মচারীরা তাকে অবরুদ্ধ করেন।
আজকে মাসের ষোলো তারিখ, আমাদের বেতন দেওয়ার কথা দশ তারিখে, কিন্তু উনি আমাদের ডেটের পর ডেট দিছে।
নানা ধরনের তার অজুহাত, আমি দিতে পারতেছি না, আমার এজেন্সি টাকা আসছে, কোথায় আসছে যদি বলা হয় উনি চিল্লাপাল্লা করে।
আমি কাজ করার পরও বাসা থেকে টাকা নেওয়া লাগতেছে, আমার প্রাপ্য টাকা আমি পাচ্ছি না।
আমি এখানকার মেন্টর, আমার দুই মাসের স্যালারি বাকি আছে। আমাকে একটা ফল চেক দিছে, সেই চেকে কোনো মানে ওর অ্যাকাউন্টে কোনো টাকাও নাই।
M S I T institute নামের প্রতিষ্ঠানটির কোনো অনুমোদন নেই বলে নিজেই স্বীকার করেন স্বত্বাধিকারী।
আমার ওখানে ডিডের টাকাটা ফুল কমপ্লিট হওয়ার কারণে ট্রেড লাইসেন্সটা এখনও হয় নাই, যার কারণে আমি এখনও প্রপার অনুমোদনে যেতে পারিনি।
পুলিশ বলছে, অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
প্রতারণার বিষয়টা যেটা তাদেরকে বলা হয়েছে, তারা অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
প্রতিষ্ঠানটির বাহান্ন জন কর্মীর জামানত ও আড়াই মাসের বেতন বাবদ দশ লাখ আটানব্বই হাজার টাকা পাওনা আছে। আব্দুল আউয়াল, সময় সংবাদ, Bogura.